দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার গঠনের পর রাষ্ট্র সংস্কারের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনে ত্রিশটি রাজনৈতিক দলের অংশগ্রহণে মোট আটষট্টি দিনের আলোচনার ফলে অবশেষে জুলাই জাতীয় সনদ প্রস্তুত হয়েছে। এখন শুধু রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরের অপেক্ষা। এরপরেই সনদ পরিণত হবে একটি জাতীয় দলিলে। কিন্তু শেষ মুহূর্তে দলগুলোর মধ্যে জুলাই সনদে সই নিয়ে টানাপোড়েন দেখা যাচ্ছে। বেশ কিছু বিষয় নিয়ে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি ও অন্যান্য দলগুলোর মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে, যে কারণে জুলাই সনদের ভবিষ্যৎ নিয়েও কেউ কেউ আশঙ্কা করছেন। দু হাজার পঁচিশ সালের ছয় জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই সনদ হলো একটি প্রতিশ্রুতি। এটা জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যেগুলোতে একমত হবে তার তালিকা থাকবে এই সনদে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারে যে এগারোটি কমিশন গঠন করে সেসব কমিশনের প্রস্তাবগুলো নিয়ে কয়েক মাস ধরে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপ করেছে ঐক্যমত্য কমিশন। এতে সংবিধান, নির্বাচনী ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত মোট একশো ছেষট্টিটি সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠক হয়েছে। ঐক্যমত্য কমিশনের সাথেই আলোচনায় বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ ত্রিশটি রাজনৈতিক দল ও জোট অংশ নেয়। গুরুত্বপূর্ণ প্রস্তাবে বড় রাজনৈতিক দলগুলোকে রাজি করানোর পর এগুলো নিয়েই হচ্ছে জুলাই সনদ, অর্থাৎ রাষ্ট্র সংস্কারের চূড়ান্ত প্রস্তাবই হলো জুলাই সনদ। আগামী দিনের সংবিধান কেমন হবে তার রূপরেখা থাকবে এই জাতীয় সনদে। দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে সংবিধানে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার থাকছে এ সনদে। এছাড়া প্রয়োজনে পুরনো আইন সংশোধন এবং সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলো যেসব সুপারিশগুলোর বিষয়ে ঐকমত্য পোষণ করেছে সেই সুপারিশ বাস্তবায়নের সাত দফা অঙ্গীকারনামা অন্তর্ভুক্ত করা হচ্ছে জুলাই সনদে। এসব অঙ্গীকার সংবলিত জুলাই সনদ আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করতে হবে। এ সনদ ঘোষণার পর জাতীয় নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকারকে দুই বছরের মধ্যে সুপারিশকৃত সংস্কার সম্পূর্ণ করতে হবে। তবে দ্বিতীয় দফা সংলাপের পরও যেসব বিষয়ে ঐকমত্য পৌঁছানো যায়নি সেসব বিষয়ে কমিশন সিদ্ধান্ত জানাবে। ওইসব বিষয়ে নোট অফ ডিসেন্ট মানে আপত্তি দিয়ে সনদে স্বাক্ষর করতে পারবে রাজনৈতিক দলগুলো। মৌলিক সংস্কারের বিশটি বিষয়ের মধ্যে ইতোমধ্যে বারোটিতে একমত হয়েছে দলগুলো। সনদের প্রথম দফায় অঙ্গীকারনামা ছাড়াও দ্বিতীয় দফায় সংস্কার কমিশন গঠন, তৃতীয় দফায় জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন ও চতুর্থ দফায় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, পুলিশ সংস্কার কমিশন ব্যতীত অপর পাঁচটি কমিশনের প্রতিবেদনের গুরুত্বপূর্ণ একশো ছেষট্টিটি সুপারিশ স্প্রেডশিট আকারে দল ও জোটের কাছে মতামতের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে ত্রিশটি দল ও জোট তাদের মতামত কমিশনের কাছে পাঠায়। কমিশন অগ্রাধিকার ও গুরুত্বপূর্ণ বিবেচনায় মোট বিশটি বিষয় নিয়ে দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফা আলোচনায় মিলিত হয়।
রাজনৈতিক বিশ্লেষকরা সনদকে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের দালিলিক ভিত্তি হিসেবে দেখছেন, তবে এটি বাস্তবায়ন কিভাবে হবে সেটা নিয়ে মতবিরোধ রয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে তৃতীয় দফায় দুই দিনের বৈঠকে গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছেছে। তবে গণভোট আয়োজনের সময় নিয়ে এখনো একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। বিএনপি সহ অধিকাংশ দল জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে গণভোট আয়োজনের পক্ষে মত দিয়েছে। অপরদিকে বাংলাদেশ জামায়াত ইসলামী, এনসিপি সহ কয়েকটি ইসলামিক দল নভেম্বর মাসের শেষের দিকে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে। এ ব্যাপারে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, পনেরোই অক্টোবরের মধ্যে সকল রাজনৈতিক দল জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে এবং গণভোট আয়োজনের সময়কাল নির্ধারণের জন্য তিনটি প্যাকেজ আকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সুপারিশ করা হবে এবং সরকারের সিদ্ধান্ত অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়িত হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে গণভোট আয়োজন করলে সময় এবং বিপুল পরিমাণ অর্থ সাশ্রয় হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট আয়োজনের ফলে বিপুল পরিমাণ অর্থ অপচয়ের পাশাপাশি ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।